বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আজকে নতুন একটা দিনে। তো ঈদের পরবর্তী আমি মাঝখানে কয়েকদিন অসুস্থ ছিলাম, জ্বর প্রচুর অসুস্থতার কারণে আসলে নিয়মিত ভিডিও দিতে পারি নাই। আর আমাদের তুহিন ডেইরি ফার্ম যে চ্যানেলটা ছিল পুরাতন চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, নতুন আমরা তুহিন ডেইরি ফার্ম নামে এই চ্যানেলটা খুলেছি। তো নিয়মিত আপনারা আমাদের ভিডিওগুলো এটাতে পাবেন। তো আজকে আলোচনা করব ঈদের পরবর্তী খামারের কাজ নিয়ে কিছু কথা বলবো এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যারা খামার করতে চান। তো দর্শক মণ্ডলী, আসলে যারা প্রবাসে রয়েছেন, পাঁচ বছর দশ বছর প্রবাস করতেছেন, মনে করতেছেন যে কিছু টাকা ইনকাম করছেন, এই টাকা দিয়ে খামার করবেন, তো মোটেও এই চিন্তা আপনারা করবেন না। তাদেরকে আমি অনুরোধ করব মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করে খামার করবেন না, কারণ কাজের লোকের যে অবহেলা। তো দেখেন, আমি একজন ডাক্তার, আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান এবং একজন খামারি হওয়া মানে মাঝে মাঝে বিতৃষ্ণা আসে যায়, বিরক্ত আসে যায় যে কেমনে কাজগুলা করবো। তো দেখেন আসলে কাজের লোকের এমন অবস্থা, আমি এগুলো পরিষ্কার করলাম, বুঝবেন না। এগুলা সকালবেলা উঠে উনি ওনার মতো গরু খাবার দিয়ে উনি চলে গেছে ওনার কাজে। আবার উনি মনে করে দুপুরবেলা আবার আসবো, আবার গরুকে খাবার দেবো, গোবর তুলবো, শেষ। রাত্রেবেলা এসে আবার খাবার দেবো, গোবর তুলবো, শেষ। মানে উনি, আমরা যেমন সময় করে বাথরুমে প্রসাব পায়খানা করতে যাই, ওইরকম উনি সময় করে খামারে আসবে। তো এটা আসলে ওনার চিন্তা ভাবনা। এভাবে কি খামার চলে আপনারা বলেন? একটা খামার কখন গড়ে উঠবে, একটা খামার কখন সফল হবে? যখন আপনি বা আপনার প্রতিনিধি বা আপনি যাকে রাখাল হিসেবে নিয়োগ করবেন, অল টাইম চব্বিশ ঘন্টা খামারে সময় দিতে হবে। আমার গরু খামারে কোনো কাজ নেই, বাবা তুই শুয়ে ঘুম পাও, কাজ আছে তুই কাজ কর। একটা গরু পায়খানা করলেও গরু পায়খানা সব সরাতে হবে, গরুর শরীরে মশা পড়লো মাছি পড়লো মারতে হবে। তো এই হলো বিষয়। কোন গরুটা খেলো না, কেন খেলো না দেখতে হবে। সবার করে খাবার দিয়ে দিলেন হয়ে গেল, কোন গরু খেলো না কোন গরু খেলো এগুলো দেখতে হবে। এই হচ্ছে বিষয়। তো আসলে যারা খামার করতেছেন বা খামার শুরু করছেন, করতে চাচ্ছেন, আসলে চিন্তা ভাবনা করতে হবে, নিজের কাজগুলা নিজেকে করতে হবে। এই যে গরুর যে আমি গোসল করাচ্ছি, গরু গোসলের কিন্তু অনেক নিয়ম আছে। অনেকে মনে করেন যে ভাই গরু গোসলের আবার কি নিয়ম? অনেক লোক আছে এই যে এরকম করে এরকম করে সেসে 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 করে পানি দিলে, এরকম কি পানি দিলে গরু গোসল হবে? হবে না। গরু আসলে শরীরে এরকম পানি দিতে হবে, দিয়ে এরকম ডলাডলি করে ভিজে দিতে হবে। অন্তত একটা গরু গোসলের সময় পনেরো বিশ মিনিট ধরে ভিজাতে হবে শরীরটা সমস্ত। সে এখন গরমের সময়, আর এগুলা ফ্রিজিয়ান গরু, এগুলা কিন্তু তাপমাত্রা শরীরের বেশি, এগুলাকে সুন্দরভাবে যত্ন করতে হবে। এগুলা সুন্দরভাবে যত্ন, গোসল, পরিচর্যা, গরুর শরীরে যেন ময়লা না লাগে, ময়লা থাকলে গরু ভালো দেখা যায় না। তো আপনার শরীরে যদি ময়লা থাকে তাহলে শরীরে কেমন লাগে? উস্কো খুস্কো লাগে, অগোছালো লাগে, অপরিষ্কার লাগে, অসুন্দর লাগে। একটা জিনিস, একটা সুন্দর খামার কখন হবে? যখন আপনি কাজগুলা পরিপাটি করে করবেন, সুন্দর করে করবেন, তখন একটা খামার আপনার সুন্দর হবে।
তো এই হলো বিষয়। আসলে কাজের লোকের উপর নির্ভর করে আসলে সবকিছু সম্ভব না। তো কাজের লোকে মনে করে যে আমার হিসাবের কাজ, গরু খাবার দিলাম, গরু গোবর ফেললাম, এই হয়ে গেল, আমার আর কি কাজ আছে। এই যা বেটা যা। এই গরুটা মির্গি রোগে আক্রান্ত ছিল, কমছে দুই তিন জায়গায়। এইভাবে গরুগুলাকে গোসল টোসল করাতে হবে, নিয়মিত যত্ন করতে হবে, গরুর খাবার সময় মতো খাবার দিতে হবে। একটা জিনিসের ঘাটতি দেখা যাবে না। আসলে কাজের লোকেরা মনে করে যে আমি কাজই নেই, আমি খামারে যখন আসি মনে হয় যে কাজের শেষ নেই। এই হলো বিষয়। এই বিষয়গুলো আসলে দুঃখজনক। আমরা যারা খামার করি অনেক কষ্টের টাকা আমরা ইনভেস্ট করি, কেউ ঋণ করে করি, কেউ বেতনের টাকা দিয়ে করি, অনেক সময় কেউ জায়গা জমি ল্যান্ড প্রপার্টি বিক্রি করে করি। হ্যাঁ, এই হলো বিষয়। এই আমাদের যত্নের টাকাগুলা, কষ্টের টাকাগুলা কাজের লোক অবহেলা করে এইভাবে যদি নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়, তাহলে তো এগুলো মানা যায় না, এটা তো অনেক কষ্টদায়ক দর্শক। আর বর্তমান যে খাবারের দাম দেখেন, যে গরু বেচা কিনা, ক্রয় বিক্রয় সিন্ডিকেট, এই হলো বিষয়। আসলে কাজের লোকের উপর নির্ভর করে খামার করা যাবে না, এই হলো বিষয়। এই বিষয়গুলো আপনাদেরকে সাবধান হতে হবে। যারা অনেক ভাইয়ারা রয়েছেন বিদেশ থাকেন, খামার করার স্বপ্ন দেখতেছেন যে ভাই আমি একটা খামার করবো, তাকে বলবো যে আপনি একটা দুইটা সুন্দর দেখে বকনা বাছুর কিনেন, ছোট করে কিনে বাসায় দেন, দিয়ে লালন পালন করেন, শিখেন। হ্যাঁ, আগে মোটা অঙ্কের ইনভেস্ট করবেন না, কাজের লোকের উপর নির্ভর করবেন না। হ্যাঁ, এভাবে নির্ভর করে খামার করলে কিন্তু খামারে টিকতে পারবেন না। এই হলো বিষয়। দর্শক, গরুর আসলে সঠিক বাসস্থান, সঠিকভাবে খাবার, সঠিকভাবে যত্ন, পরিচর্যা, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা কিন্তু সব কিছু মেনটেন করতে হবে। একটা জিনিসের ঘাটতি রাখলে কিন্তু গরু লালন পালন করে কিন্তু সফল হওয়া যাবে না। তো আসলে কাজ করতেছি, কাজের ফাঁকাফাঁকি কথা বলতেছি, হ্যাঁ, বিষয়টাকে মাইন্ডে নেবেন না। তো আসলে আমরা যে খামার করি, আমরা যে কত কষ্ট করে চলি, হ্যাঁ, গরুগুলাকে আমরা যেভাবে নার্সিং করি, যত্ন করি, একটা গরুর পারফেক্ট যত্ন পরিচর্যা না করলে আসলে খামার করে সফল হওয়া যায় না। এই বিষয়গুলো আসলে বুঝতে হবে।
দর্শক যারা খামার করতে চান আগে মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করবেন না, কম পুঁজি দিয়ে খামার করার চিন্তা ভাবনা করবেন। না দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা দুইটা করে বকনা বাছুর দিয়ে শুরু করবেন, আর সেট করে আপনি ইনভেস্ট করবেন না। এখন আমরা আস্তে আস্তে, আমরা প্রথমে দুইটা দিয়ে শুরু করছিলাম, আমাদের আলহামদুলিল্লাহ এখন প্রায় দুইশো গরুর শেড, আমাদের এখন শেড মোটামুটি দুইটা। এখন শুধু গরু উঠাইলে হয়, কুরবানির দিন ঈদের সিজন শেষ, এখন আমরা খামারে গরু উঠার চিন্তা ভাবনা করতেছি। তো সকলেই আমাদের খামারের জন্য দোয়া করবেন এবং আমাদের এই নতুন চ্যানেলটার সাথেই থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা এবং আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদেরকে একটু অনুপ্রেরণা, একটু সাহস, একটু সহযোগিতা, একটু আপনাদের উপকার আসে, এই জন্য আমরা ভিডিওগুলো তৈরি করি। সকলে ভালো থাকবেন। আমারও আরও অনেক কাজ আছে, কিন্তু এতগুলা কাজ তো এক ভিডিও দেখানো সম্ভব না। আরও অনেক কয়টা গরুকে গোসল করাতে হবে, যত্ন করতে হবে, তো আবার খেড় কাটতে হবে, ঘাস কাটতে হবে, গোবর ফেলাতে হবে। একটা খামারে অনেক কাজ, আর যখন কাজের লোক নিয়ে আসবেন সে কাজই খুঁজে পায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।